ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের দল ঘোষণা করল bcb. দুইটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলতে আগামী পনেরোই সেপ্টেম্বর ভারতে যাবে বাংলাদেশ দল। টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে এই সফর। আর লাল বলের সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বৃহস্পতিবার এক বিবৃতি দিয়ে দল ঘোষণা করেছে bcb. পাকিস্তানের সিরিজের দল থেকে একটি পরিবর্তন আনা হয়েছে। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেছিল টাইগাররা, তাই সিরিজের দল থেকে খুব বেশি পরিবর্তন আনা হয়নি। চোটের কারণে বাদ পড়েছেন পেসার shoriful islam, তাছাড়া বাকি সবাই দলে টিকে গেছেন। শরীফুলের জায়গায় স্কোয়াডে ডাকা হয়েছে জাকের আলীকে। লাল বলের ক্রিকেটে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেন এই উইকেট কিপার ব্যাটার। তবে এর আগে বাংলাদেশের জার্সিতে ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন তিনি। উল্লেখ্য, আগামী উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্ট দিয়ে ভারত সফর শুরু হবে শান্ত লিটনদের। কানপুরে সাতাশে সেপ্টেম্বর থেকে দ্বিতীয় ও শেষ টেস্ট খেলবে টাইগাররা। দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, জাকির হাসান, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, তাইজুল ইসলাম, মাহমুদুল হাসান জয়, নাইম হাসান ও খালেদ আহমেদ।